ঢাকা ৭ কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এসএসসি পরীক্ষার সময় কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। শুধু নির্বাচিত সরকারের মাধ্যমেই বিদ্যমান সমস্ত সমস্যা দূর করা সম্ভব বলে মন্তব্য করেছেন আমির খসরু। এবছর স্বাধীনতা দিবসে থাকছে না কুচকাওয়াজ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। ৫ বছরের জন্য বাংলাদেশের জাতীয় ফুটবল দলের পৃষ্ঠপোষক ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। সংস্কার নিয়ে সব ধরনের সহযোগিতা করবেন জাতিসংঘ মহাসচিব বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জুলাই গণহত্যার মামলায় আসামি হিসাবে অন্তর্ভুক্ত সাবেক আইজিপি মামুন। কিছু বিষয়ে দলগুলোর মত বিরোধ না করার আহ্বান বলে মন্তব্য করেছেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন বলে মন্তব্য করেছেন সিইসি। আবরার হত্যা মামলায় ২০ আসামির মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন বহাল। গণতন্ত্র, বাকস্বাধীনতা ও নির্যাতিতদের বিচারের বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। শাহবাগীদের প্রতিহত করার হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। ধর্ষককে অন্য কিছু নয়, ধর্ষকই বলতে হবে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। নির্বাচন না দিলে অন্তর্বর্তী সরকার টিকবে না, হুঁশিয়ারি মির্জা আব্বাসের। রাজধানীতে গ্রেপ্তার হওয়া চট্টগ্রামের সন্ত্রাসী ছোট সাজ্জাদ ৭ দিনের রিমান্ডে। পটুয়াখালীতে বোনকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় ভাইকে মারধর, বিচার চেয়ে মায়ের সংবাদ সম্মেলন।